বাংলাদেশের সবচাইতে বড় মুনাফিক বঙ্গবীর কাদের সিদ্দিকী নাম শুনছেন না ওর নাম হলো কাদের সিদ্দিকি আসলে কাদের সিদ্দিকী না ও হলো কাদের কাজ্জার আজকে বক্তব্য দিয়েছে যে গত পঁচিশ বছর আমি জয় বাংলা স্লোগান দেইনি আজকে মায়ের কবর নিয়ে শপথ করলাম আজ থেকে জয় বাংলা স্লোগান দেব তার মানে বোঝা যায় গত পঁচিশ বছর জয় বাংলা স্লোগান দেয়নি এটাটার নাটক ছিল আসলেই জয় বাংলার লোক এই চাচা নামাজ পড়তে পড়তে লাভ দে উঠে বলতেছে এই হুজুর রাজনীতি করে রে কথা কন কথা কন তার মানে ওর কাছে নামাজ রোজা হজ জাগাত কে রাজনীতি মনে হয় না দিন কায়েম কে রাজনীতি মনে হয় তার মানে ওর কাছে নামাজ রোজা ভালো লাগে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন ভালো লাগে না একেবারে সোজা কথা যার কাছে নামাজ রোজা হজ জাগাত ভালো লাগে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম ভালো লাগে না এরাই হলো টাটকা মুনাফিকের গোষ্ঠী তার কারণ মুনাফিকের সর্দার ছিল আবদুল্লাবিন ওবাই মুনাফিকের সর্দার কেন হলো রসুলের পিছে নামাজ পড়তো মাথায় টুপি মুখের মধ্যে দাঁড়ি হজ করছে ছয়বার মুনাফিকের সর্দার হওয়ার পেছনে কারণ হলো দুইটা এক নম্বর নবীর নেতৃত্ব মানেনি আর দুই নম্বর জমিনে দিন কায়েমের বিরোধিতা করেছে সুতরাং নবীর নেতৃত্ব না মেনে জমিনে দিন কায়েমের বিরোধিতা করে

আসলে কাদের সিদ্ধি কিনা কাদের কাজ আজকে বক্তব্য দিয়েছে যে গত পঁচিশ বছর আমি জয় বাংলা স্লোগান আজকে মায়ের কবর নিয়ে শপথ করলাম আজ থেকে জয় বাংলা স্লোগান তার মানে বোঝা যায় গত বছর জয় স্লোগান দেয়নি এটা তার নাটক ছিল ও জয় বাংলার লোক কথা কোন না কেন ভালো করে বোঝেন রাগ করবেন না আমি জয় বাংলার বিরোধী আমিও ছিলাম না জয় বাংলা বাংলাদেশের মুক্তি মুক্তিযুদ্ধের স্লোগান বাংলাদেশের মুক্তির স্লোগান এই দেশের স্বাধীনতার স্লোগান কিন্তু জয় বাংলা স্লোগান এখন গালিতে রূপান্তরিত হয়েছে একমাত্র সৈরেসার হাসিনে আর আওয়ামী লীগের লোকের অপকর্মর কারণে কথা কন না ভালো করে স্বীকার করেন বঙ্গবন্ধুকে বসাইছে তার মেয়ে হাসিনে আর জয় বাংলা স্লোগানকে শেষ করে দিয়েছে তার মেয়ে হাসিনে আল্লাহর কি খেলা গত ষোলো বছর আমরা দেখেছি মাথার টুপি মুকদ্দারি মানে হলো রাজাকার কি জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার আল্লাহর কি খেলা যেই রাজাকার ডায়লগ দিয়ে গত ষোলো বছর আগে বল আমাদেরকে জেলেবন্দি করেছে কষ্ট দিয়েছে ওই এক রাজাকারের ডাইলগ দিয়েই আল্লাহ শহীদ স্যারকে দেত ছাড়া করছে ও শুধু বলেছিল মুক্তিযুদ্ধের নেতিপুথি চাকরি পাবে না যে রাজাকারের ভাত চারা চাকরি পাবে ঢাকা বিশ্ববিদ্যালয় গর্জে উঠেছিল রাতের দূতের দিকে তুমি কে আমি কে রাজাকার রাজাকার কে বলেছে ছয়রেসা যেই ডায়লগ দিয়ে আমাদেরকে কষ্ট দিয়েছো ওই ডায়লগ দিয়ে আল্লাহ তোমাকে দহছারা করেছে এক 1 তারিখে জামাত ইসলাম শিবিরকে নিষিদ্ধ করেছে 5 তারিখে তারাই বাংলাদেশ থেকে নিষিদ্ধ হয়ে গেছে ঠিক আল্লাহর কোডের কথা হলো আমাকারু अमाকার আল্লাহ আল্লাহু খয়েলুল মাকিরিন তারাও ষড়যন্ত্র করে আল্লাহ কৌশল অবলম্বন করে কার কৌশল বিজয় হয় শহীদ হাসিনা ভারতে যাওয়ার পরে আমেরিকা যেতে চেয়েছে ভিসে পাই নাই লন্ডনে যেতে চেয়েছে ভিসে পাই নাই কানাডায় যেতে চেয়েছে ভিসা পাই নাই আল্লামা সাইদি বলেছিল এমন একটা সময় আসবে এই শহীদরা পালানোর জন্য ইঁদুরের গর্তও খুঁজে পাবে না আল্লামা সাইদি যেই বক্তব্য দিয়ে বিদায়নে চলে গেছে তার বক্তব্য একশো পার্সেন্ট মিলে গেছে সুতরাং বঙ্গবীর কাদের সিদ্দিকিকে বলতে চাই জয় বাংলা স্লোগানের জন্য আগে শহীদ সার হাসিনের বিচার করো তাকে ক্ষমা চাইতে বলো নতবাই ভাই স্লোগান যেখানেই দেবা জনগণ সেখানেই সাইজ করবে আর একে কাড়্জাব কেন বলেছি এ বলেছিল জামাত ইসলাম যদি ব্যস্তে যায় আমি ওই ব্যস্তেও থাকতে চাই না অথচ রমজানে জামাতের আমির ইফতারের দাওয়াত দেশে যায়ে বসে থেকে ইফতার খাচ্ছে কথা গো কেরে তুই আমরা শান্তি পাইনি সুতরাং আজকের আলোচনার ঘোষণা বাংলাদেশে শান্তি কায়েমের জন্য এই বাংলাদেশে সব দল দেখা শেষ আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ সুতরাং বাংলাদেশে কোরআনকে বিজয়ী করে ইসলামী আন্দোলনের কর্মী হয়ে এই জমিনে কোরান বিজয়ী করার পক্ষে কাজ করার জন্য কারা কারা যে আছেন দুটি হাত আল্লাহকে ধরে দেখান দেন আপনারা সকলে পক্ষে আছেন তো আগামী নির্বাচন পর্যন্ত এই ওয়াজ কি মনে থাকবে আবার অনেক হয়তো মনে কষ্ট পারেন হুজুর আপনি ওয়াজ করে চলে যাবেন আবার ভোটের কথা বলতেছেন কেন আপনাদের এই বগুড়া জেলার পুরণে কি আছে জানিনে আমার বাড়িতে যেই কোরআন আছে ওই কোরআনে সুরনিসার নিসার 85 নম্বরে আছে ভোটের কথা আছে আপনাদের আদমDigir কোরআনে নাও থাকতে পারে ই আছে আচ্ছা কি লাখ আছে আমি কি বলবো আল্লাহর কোরআন বলছেন মায়েসফা সাফা আতান হাসানাতাই ইকুল্লাহু নসিবুম মিনহা আল্লাহ বলছেন তুমি যেই লোককে ভোট দেবে ওই লোক ভোট পেয়ে ক্ষমতার জায়গায় যদি মসজিদ মাদ্রাসা করে রাস্তাঘাট করে জনগণের কল্যাণে কাজ করে এলাকার উন্নয়ন করে ওই লোক ভালো কাজ করে যেই সব পাবে ওই লোককে আপনি ভোট দেওয়ার কারণে সমপরিমাণ পরিমাণ সব আল্লাহ আপনার আবুল নামার মধ্যে লিখে দেবে সোমান আল্লাহ বলেন পক্ষান্তর আল্লাহ বলেন আপনি যেই লোককে ভোট দেবেন ওই লোক ভোট পেয়ে ক্ষমতার যাওয়ার পরে যদি জনগণের চাল ডাল গুম চুরি করে খায় রাস্তার ওয়ার্ড ব্যালু সিমেন্ট চুরি করে খায় ব্রিজের মধ্যে রডের বদলে ভাস ঢুকোয় দেশের টাকা চুরি করে বিদেশে নিয়ে যায় আলেমদেরকে বন্দি করে ওই লোক কন্যায় অপকর্ম করে যে গুণ হবে আপনাই লোক ভোট দেওয়ার কারণে সমপরিমাণ গুণ আল্লাহ আপনার নামার ভেতরে বিকাশ করিয়া পাঠাইয়া দেবে কথা কি বোঝা যায় তার মানে বোঝা গেল একটা ভোটের কারণে জান্নাত হতে পারে আবার একটা ভোটের কারণে জান্নাম হতে এই জন্য আমাদের দেশে একটা কথা আছে ভাই আমার ভোট আমি দেবো যাকে খুশি তাকে দেবে এটা সম্পূর্ণ কোরআন বিরোধী বক্তব্য আমার ভোট আমি দেব যাকে খুশি তাকে দেব না আমার ভোট আমি দেব কে শুনে জেনে বুঝে সৎ যোগ্য এমন ব্যক্তিকে ভোট দেব যাকে ভোট দিলে দেশের কল্যাণ হবে যাকে ভোট দিলে কোরআন পার্লামেন্টে কায়েম হবে অর্ধেক বললে বুদ্ধিমান বোঝে পুরো বললে গাধাও বোঝে না আমি মনে করি আজকে কোনো গাধা আমার সামনে বসে নাই সব বুদ্ধিমান বসে আছে আর বুদ্ধিমানদের জন্য ইশারাই যথেষ্ট আলোচনা কি চলবে চলবে কারা কারা না হাত হ্যাঁ ঘুম যে আপনাদের ধরে গেছে এইবার বোঝা গেল সত্য সত্য কারা কারা চলবে হাত তোলেন তো দেখি লিল্লা আগে দেখবি আগের মতো নাই আপনাদের দিকে কি ফুটবল খেলা হয় এ বিয়ে খেলা হয় না এক পাচ্ছে যারা বিয়ে করতে তারা আর এক যারা বিয়ে করলে তারা এরকম খেলা হয় না একর একটা চ্যাক বিধ দেবো প্রথমে চ্যাক দেবে যারা বিয়ে করেনি তারা তারপরে চ্যাক বিধ দেবে যারা বিয়ে করেছে তারা দেখি তাদের সাউন্ড বেশি দেখার দরকার আছে না নাই প্রথমে হাত উঠে অবিবাহিত কারা কারা দেখি যারা যারা বিয়ে করে নে অ বিয়ে ও বিয়ে তো যারা যারা বিয়ে করুনি। ছেলে পেলে যুবক ছেলে পেয়ে হাত তোলো নিল্লা হে দেখবি মা আশাআল্লা হাত দামাও আপনি বিয়ে করছেন নাকি আসলে বিয়ে সাউন্ড বেশ হলো বিয়ালাদের সংখ্যা বেশি যেরকম কি বেশি এখন বিয়ে হবে সবাই মিলে ষাটে যদি একটা দেই সাউন্ড কম হবে না বেশি হবে

আল্লাহ দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা কোরআন আছে যে কানে হাদিস আছে যে কানে আলহামদুলিল্লাহ ভাই আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে রাত বাঁচতেছে বারোটা দুই মিনিট অথচ আপনাদের চোখের দিকে সাহেব মনে হচ্ছে সন্ধ্যা সাতটা বাজে কথা কোন না রাত বারোটা কোন দিক দিয়ে পার হয়ে গেছে আমরা বুঝতেই পারিনি আমার মন বলতেছে আজকের মাহফিল আল্লাহ দরবারে কবুল হয়ে গেছে আমিন কন জোরে আমিন আর মিনিট পাশে সময় কি দেওয়া যাবে তাহলে বলেন তো কবরের মধ্যে কয়টা সাপ আছে আর বলে বলেন আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ কোনো দিকে নজর নাই কোনো দিকে তাকায় থাকি নাই শেষ কথাগুলো সুন্দর করে বোধার চেষ্টা করবেন পাকিস্তান দেশের বড় বড় হুজুরের মিলে ফতুয়া দিয়ে দিল এ পৃথিবীর মানুষের আরে চৌত্তরটা কবর কেন তিনটা কবর কেন লক্ষ লক্ষ কোটি কোটি কবর করে কোন লাভ হবে না এই মিয়েটি যেই আমুল করেছে ওই আমুলের কর্মফল তাকে কবরে ভোগ করতে এই কথা বলার পর সমস্ত মুফতির মিলে ফতুয়া দিয়ে দিলেন এ পৃথিবীর মানুষেরা তোমরা যে তিনটা কবর খনন করেছ এই তিনটা কবরের ভেতরে প্রথম নম্বর কবরটা খনন ওই প্রথম কবরের নম্বর ভেতরে নিরানব্বইটা সাপের ভেতরে ওই মেয়েটিকে তোমরা দাফন করে দাও মানুষেরা উপর আশ্চর্য হয়ে গেলেন নিরানব্বইটা সাপের মধ্যে কেমন করে মেয়েটিকে দাফন করে দেবে কেমন করে লাশটা কবরের মধ্যে নামাবে আমাদের বগুড়া আদম দিগের নিয়ম হলো যখন কোনো লাশটা কবরের মধ্যে নামানোর দরকার হয় দুইজন মানুষ আগে কবরের মধ্যে ঢোকে তারপরে লাশটা ভেতরে নামাই কিন্তু যেহেতু কবরের মধ্য নিরানব্বইটা সাপ চলে এসেছে কেমন করে দুইজন মানুষ কবরের মধ্য নামবে কেমন করে লাশটা নামাবে গভীর মনোযোগ লক্ষ্য কর জোর পার হয়ে যায় জোর পার হয়ে যায় মাগরিবের মেয়েটির কবর দেওয়া হয় না আসর পার হয়ে যায় তারপরে কবর দেওয়া হয় না মাগরিবের নামাজের কিছু সময় আগে দিক থেকে লক্ষ্য করে দেখা গেল মানুষের হাউ করে কান্না করে টেনশন বিপদের মধ্যে পড়ে গেল এই সুন্দর মেয়েটাকে কেমন করে কবরে দা ফোন করে দেবে এই টেনশন করে করে কিছু কোন পরে তারা বুদ্ধিবির করার পরে বিশাল বড় লম্বা একটা বাঁশ কাটার পরে ওই মাসের মাথার সঙ্গে এই মেয়েটির লাশটা দড়িতে বাঁধার পরে অনেক দূর থেকে ঠেলে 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 ওই লাশ লাশটাকে যখন কবরের মধ্যে ফেলে দিলেন ওই লাশটা কবরের মধ্যে ফেলে দেওয়ার পরে কবরের মধ্যে যে সাপ গুলো ছিল হঠাৎ করে মেয়েটিকে জড়াই ফেললেন মানুষের চোখের সামনে লক্ষ্য করে দেখতে পারলেন সাপটা মেয়েটিকে জড়িয়ে ফেললেন সাবটিকে নিয়ে সাবটি সবগুলো বিয়ে থেকে জড়িয়ে ফেলল মানুষের মনের মধ্যে বড় ভয় ঢুকে গেল কবরের মধ্যে কেমন করে যাবে মাটিতে কবরটা ঢেকে দেবে এই দৃশ্য দেখার পরে অনেক দূর থেকে মানুষের হাতের মধ্যে ঢাল নামার পরে মাটি নামার পরে অনেক দূর থেকে ফিকানো শুরু করলেন ওই মাটি আর ঢালগুলো কবরের মধ্যে পতে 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 মাটিতে কবর যখন ভরাট হয়ে গেল সমস্ত মানুষ এই দৃশ্য দেখার পরে বাড়ির দিকে জকড় ফেরোত চলে গেল এমন সময় কিছু পরে লক্ষ্য করে দেখা গেল ওই কবরের পাশে এসে একটা বৃদ্ধ মানুষ হাও করে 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 কান্না করা শুরু করছে মানুষ চাচার পরে জিজ্ঞাসা বল হ্যাঁ মরব্বি

আমি ওই মেয়েটির হতভাগা আমার চোখের সামনে সন্তানটা বিদায় নিয়ে চলে গেল আর তাকে সাপের মধ্যে ফেলে দেওয়া হল এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি বলেন তো আদম দিগির মুসলমান বাবা জমিনের মধ্যে বেঁচে থাকে সন্তান বিদায় নিয়ে চলে যায় দাদা বেঁচে থাকে নাতিরা বিদায় নিয়ে চলে যায় বড় ভাই বেঁচে থাকে ছোট ভাই বিদায় নিয়ে চলে যায় এই রকম ঘটনা আমাদের দেশের মধ্যে ঘটে কি ঘটে না আরো জোরে বলেন এ বগুড়ার মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন এই যে বাংলাদেশে ঈদ হয়ে গেল ঈদের মাত্র একদিন আগের ঘটনা ওই বেরোজপুরের মঠ বাড়ি আছে একটা ছেলে ঢাকার মধ্যে চাকরি করে চাকরি করে বাড়ির মধ্যে ফিরে চলে এসেছে তার আরো দুইটা ভাই ছিল তিনজন ভাই মিলে মোটর সাইকেলে চড়েছে বোনের বাড়িতে যাবে ঈদের খাবার দিতে সেমাই দিতে সিনি দিতে কাপড় দিতে উপর মেয়ে যখন মোটর সাইকেলের মধ্যে চড়েছে রাস্তা দিয়ে যাওয়া শুরু করলেন হঠাৎ করে পেছন দিক থেকে একটা বাস আসার পরে এই মোটর সাইকেলে এমন জোরে একটা ধাক্কা মেরে দিলেন সঙ্গে সঙ্গে একই মায়ের তিন ছেলে তিন ভাই সঙ্গে সঙ্গে মৃত্যুবরণ করে জমিন থেকে বিদায় নিয়ে চলে

ফেসবুক সোশ্যাল মিডিয়ার মধ্যে ভিডিওটা আপনারা দেখেছেন যে ভিডিও দেখার পরে চোখে যে পানি আটকানো যায় না মা বড় পাগল হয়ে গেছে করি যা সেরা ধন একটা সন্তান মারা গেলেই তো সহ্য করা যায় না একই সঙ্গে তিনটা সন্তান বিধানে চলে গেছে তিনটা কার্টুনের সামনে রেখে ইমাম যখন নামাজ পড়া শুরু করলেন মা পাগল হয়ে এক দৌড় দিয়ে কার্টুনের কাছে যাওয়ার পরে মুরগি জবে করে ছেড়ে দিলে যে রকম লাভ শুরু করে দেয় এই রকম মাটা লাভ শুরু করে দিলেন একবার এই কার্টুনের কাছে যায় আবার আর এক কাছে যায় আবার আর এক কাছে যায় এই দিকে জানা যা চলতেছে মার এই দৃশ্য ঢাকার পরে এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় যখন ছড়িয়ে পড়েছে কান্না করে শুরু করেছে একটা মা জানে একটা বাবা জানি যেই বাবা মা বেঁচে থাকা অবস্থায় সন্তান জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে এর যে কত কষ্ট কত জ্বালা কত বেদনা এই বাবা মা সারা দুনিয়ার কেউ বুঝতে পারবে না একই সঙ্গে তিনটা সন্তান আল্লাহ চারটে ছেলে দান করেছিল আজ থেকে তিন বছর আগে রমজান মাসে একটা ছেলে বিদায়নে চলে গেছে বাকি ছিল তিন ছেলে ঈদের আগের দিনে পৃথিবী থেকে বিদায়নে চলে গেছে তাকাতে যে ছেলে চাকরি করতো মার কাছে আচার পরে বলছে মা আমার বড় খাওয়া নাই ঘুম নাই বোনের বাড়ি থেকে আসার পরে গোসল করে ঘুমিয়ে পড়ব এই কথা বলার পরে মা বলেছে বাসাদল তুই অবশ্যই ঘুমাবি কিন্তু তোর বোনের বাড়িতে ঈদের সাজা দিতে হবে খাবার দিতে হবে খাবারগুলো দিয়ে এসেই তুই ঘুমিয়ে পড়বি বাবা এই কথা বলার পরে ছেলে মোটর সাইকেল নিয়ে চলে গেলে না রাস্তায় অ্যাক্সিডেন্ট করে বিদায় নিয়ে চলে গেল রে ছেলে ঘুমাইছে কিন্তু এই ঘুম থেকে আর কখনো জাগ্রত হবে না তার মানে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি এই ঘটনার দ্বারা আল্লাহ তালা আমাদেরকে যেন চোখে আগুন দিয়ে শিক্ষা দিয়ে গেল আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার কোন সিরিয়াল চিৎকার করে বলেন তো এই পৃথিবীতে এসেছে আমরা যাবার জন্য নাকি থাকার জন্য মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন এই যে এই যে আজকে আয়োজন করা হয়েছে সাত বছর হয়ে গেল আজ থেকে ষাট বছর আগে এই মাহফিলটা আপনার বাপ বাপশাসা দাদারা যারা শুরু করেছিল তারা কিন্তু দুনিয়ার মধ্যে নেই ষাট বছর পার হয়ে গেছে আজ থেকে পঞ্চাশ বছর পরে আজকের এই মাহফিলে ফিলে আমরা যারা আসি এর মধ্যে আমরাও থাকব না আমরাও কবরে চলে যাব ষাট বছর আগে যারা এই গ্রামে বসবাস করত। তাদের নামও কেউ জানে না তাদের খোঁজ খবর কেউ রাখে না তারা মানে আমরা আজ থেকে ষাট বছর পরে ওপরে যারা আছে থাকব না কবরের মধ্যে চলে যাব। দুনিয়ার কেউ খোঁজ খবর রাখবে না ওই কবর দেখবে আমল ওই কবর কিন্তু এই দুনিয়ার কুরু ধনী গরিব দেখবে না ওই কবর কিন্তু সাদা কালো দেখবে না ওই কবর কিন্তু প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি দেখবে না রে ওই কবর দেখবে আমুল আমুল যদি ভালো হয় ওই কবর জান্নাতের বাগান হয়ে যাবে আর আমুল যদি খারাপ হয় ওই কবর কিন্তু কাউকে ছাড়বে না হাজরত আবু যর কে বাড়ি রাতে তাআলা

হজরত আলী আবু জরের ঘরের দরজায় গিয়ে যাওয়ার পরে বিষাক্ত সার সবল তুললে যে রকম ফসফস শব্দ হয় ঘরের দরজায় দাঁড়িয়ে ফসফস করে কান্না শুরু করলে আবু জর ঘরের দরজা খুলে ডাকতে বলে আলী রি জীবনে কতদিন তোমাকে জিয়াদের ময়দানে দেখেছি এই রকম কোনো দিন তুমি হাউমাউ করে কান্না করো আজকে তুমি কেন হাউমাউ করে কান্না কর বলো দেখি আলী ডাকতে বলে আবু জর আমার কান্না করার কারণ হলো আজকে গভীর রজনীতে ফাতেমা জমিনের মধ্য থেকে ইদাইনে চলে যাবে রে তুমি জান্নাতুল বাকির পূর্ব কোণায় চলে যাও ফাতিমার জন্য তুমি একটা কবর খনন করো হযরত আবু জেহের এই কথা বলার পরে বিশাল বড় হাদিস আমি শর্টকাটে যেই বিষয়টা বোঝানোর জন্য বলি হাজরত আবুজার হাতের মধ্যে কোদাল নেওয়ার পরে জান্নাতুল বাকির পূর্ব কোনায় চলে যাবে কিন্তু জান্নাতুল বাকির পূর্ব কোনায় যাওয়ার পরে দেখি আকাশের দিকে লক্ষ্য করে দেখে একটা সবুজ রঙের বাতি জ্বলতেছে যেই বাতির সঙ্গে কোনো তার নাই যেই বাতির সঙ্গে কোনো সুইজ নাই রে বিনা তারে বিনা সুইজে আল্লাহ সবুজ রঙের একটা বাতি জ্বালায়া রেখেছে ওই বাতিটা কবরের মতো ছায়া হয়ে উত্তর দক্ষিণ বরাবর পরে আসে যত বছর রাতে আল্লাহ হতরের ছায়া দেখার পরে কোদাল নিয়ে কবর করা শুরু করলেন কবর করতে করতে কবরকে ডাকতে বলে কবর খবরদার খবরদার এই কবরের মধ্যে এমন একজন মাইয়াত আসবে যেই মাইয়াতের সঙ্গে তুই ভেদবি করবে না এই কবরের মধ্যে এমন একজন মাইয়াত আসবেন যিনি জান্নাতে যুবকদের সর্দার হাসান হোসাইনের মা ফাতেমা এ কবর খবরদার খবরদার দ্বারা মাইয়াতের সঙ্গে ভেদবি করবে না এই কবরের মধ্যে এমন একজন আসবেন যিনি আসাদুল্লাহ ইল গালিবে হজরত আলীর স্ত্রী ফাতেমা এই কবর খবরদার খবরদার দ্বার ভেদবি করবে না এই কবরের ভেতরে এমন একজন মাইয়া আসবে যিনি আখেরি পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের মেয়ে ফাতিমা এই রকম বলে আবু জার্জগণ কবর করা خراশর করলেন কিছুগণ পড়ে গায়েব থেকে গভীর रजনিতে কবরের মধ্য থেকে গায়েবে কে যেন চিৎকার করে ডেকে বলে পৃথিবীর মানুষের আরে মনোযোগ দিয়ে শুনে নাও আমি কবর নবীর মেয়ে ফতেমাকে চেনে না আমি কবর আসান হোসেনের মা ফতেমাকে চিনি না আমি কবর আসাদুল্লাহ গালি ভদ্রত আলীর স্ত্রীকে চেনে না রে আমি কবর চিনি আমুল আমুল যদি ভালো হয় আমি কবর জান্নাতের বাগান হয়ে যাব আর আমুল যদি খারাপ হয় আমি কবর কিন্তু কাউকে ছাড়ব না এ বগুড়া আদম দিকের মুসলমান গভীর মনোযোগ এতক্ষণ পর্যন্ত সেই আলোচনা করেছে আপনারা ভুলে যান আমার কোনো আপত্তি নেই তবে এরকম যেই কথাটা বলতেছি ভালো করে মাথার মধ্য ঢোকান যেই কবর নবীজি কে নেই যেই কবর হাসান ও সল নাই যেই কবর ফাতে কে চিল্লো না ওই কবরে কিন্তু আমাদের কেউ যেতে হবে কিসের দুনিয়া কিসের অহংকার কিসের নেতা কিসের খাতা কিসের ক্ষমতা ওই কবর প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি দেখবে না ওই কবর ধনিয়ার কেউ ধনী দৰি দনি গরীব দেখবে না আল্লাহর কোরআন বলেছে আল্লাহি কোলাকুল মাউতা ওয়াল হায়াত আলিয়াব লুকুম আইয়ুকুম হাসনা আমাল আল্লাহ আমি মানুষের জীবনকে সৃষ্টি করেছি পরীক্ষা করার জন্য কারাকারা কারা ভালো ভালো আমল করে অন্ধকার খবরে চলে আসতে পারে এই জন্য এতদিন যা করেছি ভুল করেছি আজকের আলোচনা শোনার পরে ওই কবরের কথা স্মরণ করে ওই কবর দুনিয়ার কোন পরিচয় নেবে না একমাত্র আমল এতে জিন্দগির দিকেই কিন্তু থাকাবে এই জন্য আজকের প্রোগ্রাম থেকে আমরা শপথ গ্রহণ করব এতদিন যা করেছি ভুল করেছি আল্লাহর কাছে তো করব। আল্লাহ যতদিন আমাদেরকে বিছে রাখে পাঁচ অক্ত নামাজ জামাতে আদায় করব রমজান মাসে রোজা রাখবো হজ করব জাকাত দেব জিকির করব আর আল্লাহর কাছে সব চাইতে প্রিয় এই জমিনে কোরআন বিজয়ের আন্দোলন করা সুতরাং নামাজ রোজা হজ জাকাতের পাশাপাশি কোরআনকে বিজয়ের জন্য প্রচেষ্টা করব ওই কবরে যাওয়ার আগে কোরআন সুন্নার বিধানগুলো মেনে নিয়ে আমলিয়তের জিন্দগি গঠন করতে শপথ নেওয়ার জন্য কারা কারা রাজি সর্বশেষ একটাবার বার হাত আল্লাহকে তুলে দেখা সিৎকার করে বলেন ইয়া আব্বাল আলামিন আজকের মাহফিলকে আপনি কবুল করে নেন এই মাহফিলে ওসিলা করে আমাদের সবাইকে মাফ করে দেন এই মাহফিলে আমাদের সামর্থ্য মতো দান করার তাও ফিক দেন সকলে বলেন আমিন আদুল ওপর দি মুষ্টি করেন মুষ্টি একটা আস্তে আস্তে নামায়া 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 পকেটে ঢুকান একটা লোক উঠতে পারবেন না রাত বারোটা পার হয়ে গেছে আল্লাহ লোক কমেনি বরং লোক বেড়েছে আলহামদুলিল্লাহ বলেন আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই ষাট বছর হয়ে গেল এই মাহফিলটা সামনের বছর হোক আমরা চাই কি চাই না কারো চলে বলেন চাই কি চাই না এই মাহফিলের পক্ষে কারা আসেন একটা হাত তুরন্ত দেখি কারা কারা এ বছর এই মাহফিল প্রতি বছর কারাগার আসেন হাত তুরন্ত দেখি লিল্লা আগে দেখবি হাতনাম এই যে মাহফিল করেছেন বিশাল বড় প্যান্ডেল তারপর আবার ছয় সাত পঞ্চালের খিচুড়ি লক্ষ লক্ষ টাকা খরচ হয়ে গেছে আমি আপনাদের মধ্যে সেই কবর দুনিয়ার কোনো সম্পদ দেখবে না এই দুনিয়ায় যদি আপনি দান করে যেতে পারেন কবরে বসে বসে পাবেন মাত্র জন ব্যক্তি আপনাদের মধ্যে চাই কে আছেন হুজুর এই মাহফিলটা ঠিক রাখার জন্য আমি দেবো এক লক্ষ টাকা আমি দেব পঞ্চাশ হাজার আমি দেবো বিশ হাজার দশ হাজার দুই হাজার কমপক্ষে একটা করে হাজার টাকা এই যে মেয়েটি আপনার কবরের মধ্যে চলে গেল এই কবরের মধ্যে সাপ চলে আসলো ওই মেয়েটি আর ভেতরে কি এমন পাপ করেছে কি এমন অন্যায় করেছে যার কারণে কবরের চলে আসলো আপনি একটু দয়া করে বলেন তো দেখি জানতে চাই বাবা ডাকতে বলে মানুষের আরে আমি মিথ্যা কথা বলবো না আমার মেয়ে জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে আমার মেয়েটা খুবই ভালো ছিল পাঁচ অক্ট নামাজ পড়তো রমজান মাসে রোদা রাখতো হস করেছে জাকাত দিত কিন্তু আমার মেয়ের একটা জিনিস খারাপ ছিল আমার মেয়েটি পর্দার কোনো বিধান মেনে চলতো মাথার মাতার চুলগুলো ছেড়ে দিয়ে আজরা আজরা বের করে পলটিburg মুরগির মতো রাস্তা ঘাটে গ্রামে গ্রামে স্কুল কলেজ ভার্সিটিতে ঘোরাফেরা করত পর্দার কোনো বিধান মেনে চলতো না কোরআনের সব বিধান মেনে চলতো তার মানে বোঝা গেল মেয়েটির কিছুই ভালো ছিল কিন্তু পর্দার বিধান মেনে চলতো তার মানে বোঝা গেল এ বগুড়া আদম দিঘির মুসলমান এই বগুড়া জেলার আদম দিঘির মা বোনদের জন্য সর্বশেষ মেসেজ হলো ওই মেয়েরা যদি নামাজ পড়ে রমজান মাসের রোজার আগে হজ করে জাকাত দেয় স্বামীর খেদ মতো করে কিন্তু পর্দার বিধান যদি না মানে ওই কবরের ভেতরে আজাব এবং গজব আছে না নাই এই জন্য সর্বশেষ আমার মা বোনদের পায়ে হাত দিয়ে বলবো মা বোনেরা আমার নবীজি বলে দিয়ে গেছে মহিলাদের জন্য চারটা আমুল করতে হবে এই চার আমুল করলে আল্লাহটা জান্নাতের দরজা খুলে দেবে এক নম্বর নামাজ দুই নম্বর রোজা তিন নম্বর স্বামীর খেদমত চার নম্বর পদ্মা ওগো গো মা বোনেরা আপনাদের দু পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলে যাই এই চারটা আমুল আপনারা নিয়মিত করতে থাকেন আল্লাহ আপনাদের জন্য চারটা জান্নাতের দরজা খুলে দেবে যেই দরজা পছন্দ ওই দরজা দিয়ে আপনারা জান্নাতে চলে যাবেন আল্লাহ আমার মা বোনদেরকে চারটা আমুল করার দান করুক আপনাদের দীর্ঘ দুই আড়াই ঘন্টা ধরে আলোচনা করলাম আজকের আলোচনার সাবজেক্ট ছিল বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠায় আমাদের করণীয় কি এতক্ষণ পর্যন্ত আলোচনা শুনি আপনারা কি বুঝলেন শান্তি প্রতিষ্ঠার জন্য কি দরকার আরো জোরে বলেন সেদিন তার চন্ন বছর পার হয়ে গেছে বাবা চলে গেছে বেটি চলে গেছে স্বামী চলে গেছে স্ত্রী চলে গেছে নিয়েছে শাশি বিদায় নিয়েছে কারণ নীতি দিয়ে জমিনে শান্তি কায়েম হতে পারেনি আজকের আলোচনার শিক্ষা হলো এই বাংলাদেশে যদি আমরা শান্তি পেতে চাই বাবার নীতি বেটির নীতি বইয়ের নীতি স্বামীর নীতি শাশার নীতি সাসির নীতি দিয়ে হবে না এই জমিনের ভেতরে কোরআনের নীতি কায়েম করতে হবে আমার আলোচনা কি ক্লিয়ার বোঝেন নিকে কে হাত তোলেন তো যে হুজুর আপনার ওয়াজ আমরা বুঝতে পারিনি সবাই বুঝেছেন যেহেতু বুঝেছি আমরা বুঝলাম কোরআন ছাড়া বাংলাদেশে শান্তি আসবে না তাই আগামীতে এই বাংলাদেশে কোরআনকে বিজয় করার জন্য মুসলমান যদি আমরা হয়ে থাকি আল্লাহ কাজ করার তাও ফিক দিক বলে নাবিন